এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানলাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসায় চিরুনি পরে গেলে বলেই আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস বসে সে হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্জ শিল্প এখন রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই সে পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলে মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শির হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা بس مشرک এই আকীদা নিয়ে পড়লেই মোছে। মুসলিম সমাজে অহরাহসির কাজ। আবু জাহেলের যুগে কি ছিল ভাই? আবু জাহেলের যুগে অনেকদিন দিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা? মেজর পাঁচটা। মাইনর সমস্যা অনেক। মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরক করত। কি করত ভাই? লাখ পূজা, হবব মানাত এই সব মূর্তি পূজা করত। এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই থেকে কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে। পরে নাই মুসলিমরা এখন নেক্সট সুরতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি ও কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এটা বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার assunto আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং ধরে রং শিরিক ছিল এখনকার সমাজেও শিরক আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরক করতে আমরা পড়েও শিরক করি আল্লাহাক আমাদের সবাইকে সিল্কের পাপ থেকে এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে যাবে পাপ করুক কেন কেনা করেছে মদ খেয়েছে পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লা বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উমতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু শিরকের গোন আল্লাহ পাক মাফ করবে তওবা করে যদি মারা না যায় মাফ করবে না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝলেন এখন আল্লাহ পাক কি মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কে আমাদের মাঠে আপনার সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুণা মাম এই শিরকের অন্য পাপের এই হল পার্থক্য